যত দিন যাচ্ছে ততই বিপিএল এর উন্মাদনা বাড়ছে এর সাথে যুক্ত হচ্ছে বিশ্লেষণ কে খেলবেন আর কে খেলবেন না কে থাকছেন আর কে থাকছেন না এমন আলোচনা যখন আসবে তখন একটা নাম বেশ জোরালো সামনে আসবেন তিনি আর কেউ নন বাংলাদেশ ক্রিকেটের ফর্মার ক্যাপ্টেন মাস্টরাফি বিন মর্তুজা সাম্প্রতিক ঘটনা প্রবাহ কিংবা ফিটনেস ইস্যুতে এই নামটা আসারও কথা মাসরাফি ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অনেক আগেই অবসরে গেছেন ঘরোয়া ক্রিকেটে খেলাটা চালিয়ে যেতে চেয়েছেন যতদিন শরীর সায় দেয় ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় আসর বিপিএল প্রতিটি বছর এই একটা আসর খেলোয়াড়দের প্রস্তুতি থাকে চোখে পড়ার মতো মাস্টারফিও তাদের মধ্যে একজন বিগত বছরগুলোতে সিলেট স্ট্রাইকার্সের হয়ে ক্যাপ্টেনের দায়িত্ব সামলেছেন আসছে টুর্নামেন্ট নিয়ে দল কী ভাবছেন ম্যাসি বা কী বলছেন সিলেট ম্যানেজমেন্ট জানিয়েছেন মাস্টারফির ফিটনেসের উপর নির্ভর করবে তাকে মাঠে দেখা যাবে কিনা যদি খেলার মতো অবস্থানে থাকে তবেই তাকে মাঠে দেখা যেতে পারে আর সেটি না হলে তার ক্রিকেটীয় নলেজকে কাজে লাগাতে চায় সিলেট এক্ষেত্রে তাকে মেন্টরের ভূমিকায় দেখা যেতে পারে খেলোয়াড়দেরকে পারফর্ম করতে উজ্জীবিত করা যার প্রধান কাজ এই কাজটা দারুণ যেভাবেই করতে পারেন মাস্টাফি বিন মুর্তজা বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন হিসেবে দীর্ঘদিন দলকে একই সুতায় গেথে রেখেছিলেন ম্যাশ তার জন্য এই কাজটা কঠিন কিছু নয় বছর ঘুরে বিপিএল আসলে ভক্তদের অপেক্ষা কবে মাঠে দেখা যাবে মাস্টাফিকে তাকে মাঠে দেখতেই স্বাচ্ছন্দ্য বোধ করে ভক্তরা মাস্টাফিও হয়তো তাই তিনি সব সময় একটা কথা বলতেন ক্রিকেট খেলতে তার ভালো লাগে এটা সে উপভোগ করে তাই যেখানেই সুযোগ আসবে শারীরিকভাবে ফিট থাকলে সেখানেই খেলতে চান এবারও হয়তো তার ব্যতিক্রম কিছু নয় তবে খেলতে পারবেন কিনা সেটাই এখন বড় প্রশ্ন সিলেট ম্যানেজমেন্টের ভাব আপনার সাথে মাশরাফির ভাবনার সমন্বয়ে কেমন সিদ্ধান্ত আসতে পারে তা জানতে হলে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন